হাতির সাথে দুটি গাড়ির সংঘর্ষে গুরুতর আহত চারজন। আশঙ্কাজনক অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় তাদের। জানা গিয়েছে, বুধবার সন্ধ্যা রাতে শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি ব্লকের গোসাইপুর অঞ্চলের অন্তর্গত এশিয়ান হাইওয়ে 2 রাস্তায় জঙ্গলি বাবা মন্দিরের কাছে দ্রুত গতিতে একটি তিন চাকার অটো নকশালবাড়ির দিক থেকে বাগডোগরার দিকে আসছিল। অন্যদিকে বাগডোগরা থেকে নকশালবাড়ির দিকে একটি পিক আপ ভ্যান যাওয়ার সময় হাতির সঙ্গে সংঘর্ষ ঘটে। এর ফলেই গুরুতর জখম হয় বেশ কয়েকজন। তবে আশঙ্কাজনক চারজনকে উদ্ধার করে প্রথমে বাগডোগরা হাসপাতালে ও পরবর্তীতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে বন আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছয়। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। প্রতিনিয়ত এশিয়ান হাইওয়ের উপর দিয়ে হাতি চলাচল করায় মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। কিছুদিন আগে হাতির সাথে মোটরবাইকের সংঘর্ষে দুজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, শীতকালে ওই এলাকায় হাতির উপদ্রব বেশি হয়ে থাকে। বুধবার রাতেও ঠিক এই হাতির কারণেই দুর্ঘটনা ঘটল।
यहाँ पे आए थे हम लोग का एक सिस्टर है, उनको एडमिट करने के लिए। तो उसी समय देखा फॉरेस्ट वाला 2-5 आदमी को लेके आया था। उसमें एक हरे कृष्णा पल्ली का हम लोग का ही भाई है गांव का, और एक बागडोगरा का ही लड़का था। तो उन लोग शायद एक केष्टोपुर से वापस ऐसा गाड़ी आ रहा था, तो ऑटो था, और एक पिकअप नक्सलबाड़ी की तरफ जा रहा था। तो एक उन लोग का जो कहना है, जो इंजर्ड हुआ है उन लोग का कहना है कि वो ऑटो को हाथी ने मारा, वो हाथी आके फिर पिकअप को मारा, उसके बाद और एक हाथी आके दोनों को फिर नीचे गिरा दिया। तो ऐसा उन लोग का है। दो जन बहुत सीरियस है, काफ़ी चोट लगा है, और बाद बाकी सब नॉर्मली सिचुएशन में था। यहाँ पे हम लोग के बागडोगरा के रेंज ऑफिसर जो फॉरेस्ट के ऑफिसर है उन लोग थे, उन लोग का पूरा टीम था, फॉरेस्ट वाले थे, पुलिस वाले थे, सब कोई थे। दो जन का तो काफ़ी सीरियस कंडीशन है, उन लोग को तो मेडिकल लेके गया हुआ है, बाद बाकी सब नॉर्मली था।
ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।